তো আজকে আমি হোয়াটসঅ্যাপের এমনই একটা দারুণ টিপস নিয়ে চলে এসেছি যেটা কিন্তু তোমাদের একদমই জানা নেই, তো অজানার মধ্যে তোমাদের কিন্তু রয়েছে। তো সেই টিপসটা হলো যে তোমরা যে স্ক্রিনশটটা করো সেই স্ক্রিনশটটা কিন্তু এক প্রকার একটা কিন্তু পেজেতেই স্ক্রিনশটটা হয়ে থাকে, মানে 5টা 6টা বা 7টা 8টা লেখার মধ্যেই তোমাদের কিন্তু স্ক্রিনশটটা রয়ে যায়। কিন্তু তোমরা জানোই না যে একটা স্ক্রিনশট কিন্তু পুরো যতগুলো 100টাও যদি SMS করে থাকো সেই একটা স্ক্রিনশটের মধ্যে কিন্তু তোমাদের ওই SMSগুলো চলে আসবে। তো সেটা কিন্তু তোমাদের যদি না জানা থাকে সেটাই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে আগে কিন্তু আমার একটা পেজই কিন্তু স্ক্রিনশট হচ্ছে। তো এখন আমি শুধু একটা সেটিং কিন্তু চেঞ্জ করে দিয়েছি, যার কারণে তোমরা দেখতে পাচ্ছ যে আমার কিন্তু পুরোটাই মানে একটা পেজে আমার যদি 100টাও SMS হয়ে থাকে সেটা কিন্তু আমার একটা স্ক্রিনশটেই কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে আমি কোনো ভিডিও বা স্ক্রিন রেকর্ডিং করিনি, একটা কিন্তু স্ক্রিনশট যেটা কিন্তু 100টা SMSকেও কিন্তু রাখতে পারে। তো এটা তোমরা কিভাবে করবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা দেখার আগে তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব সেই ভিডিওটা কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে একটা স্ক্রিনশট কিন্তু তোমরা কেমনভাবে করতে পারো। তো আমি যদি একটা কারো প্রোফাইলে যাই, তো যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে যদি আমি স্ক্রিনশট নিই তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে একটাই কিন্তু পেজ চলে আসছে, যতগুলো কিন্তু SMS রয়েছে সেইগুলোই কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি এখানে কিন্তু কোনোভাবেই 100টা কিন্তু SMS একটা স্ক্রিনশটে নিতে পারবো না, তো আমি কিন্তু অবশ্যই নিতে পারবো। তো তার জন্য তোমাদেরকে একটি সেটিং কিন্তু অন করে দিতে হবে, তো সেটা কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে দেখতে হবে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তো আমি একটা দেখিয়ে দিচ্ছি। আগের কিন্তু আমি একটা স্ক্রিনশট নিয়েছিলাম, তো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে এই স্ক্রিনশটটা কিন্তু আমি নিয়েছিলাম, একটাই স্ক্রিনশট দেখতে পাচ্ছ, একটাই কিন্তু স্ক্রিনশট। এখানে কিন্তু আমার যতগুলো চ্যাট রয়েছে ততগুলোই কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে। মানে এখানে যদি 100টাও কিন্তু যদি চ্যাট থাকে সেই 100টা চ্যাট কিন্তু দেখা যাবে। তো এটাই হচ্ছে মেন বিষয়। তো এটা তোমরা কিভাবে করবে এটা কিন্তু তোমাদের অর্ধেকেরই জানা নেই। তো এটা তোমরা কিভাবে করবে, তো তোমাদেরকে যে কাজটি করতে হবে, এরকম একটা বড় স্ক্রিনশট নিতে গেলে তোমাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে তো আমি দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে তোমরা যেখান থেকে স্ক্রিনশটটি নিতে চাও সেই জায়গাকে তোমাদেরকে চলে যেতে হবে। তো আমি সবার প্রথমে আমি হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশটটা নিতে চাইছি, তো আমাকে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নিতে হবে। তো হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নেবার পরে আমি যদি কারো প্রোফাইলে যাই, মানে ধরো আমি এর প্রোফাইলটাই যাচ্ছি, তো যাওয়ার পরে আমি যদি একটা এখানে স্ক্রিনশট নিই, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি আমি এখানে একটা স্ক্রিনশট নিই তাহলে কিন্তু দেখা যাবে এখানে কিন্তু একটাই স্ক্রিনশট হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটাই স্ক্রিনশট হয়েছে। এখানে কতগুলো SMS আছে, এখানে জোর 10 থেকে 12টি SMS রয়েছে। তো এতগুলি কিন্তু স্ক্রিনশট হয়েছে। তো এখন তোমরা যদি চাও যে বড় একটা স্ক্রিনশট করতে, মানে এতগুলো যে চ্যাট রয়েছে এই চ্যাটগুলো যদি তোমরা চাও যে একসঙ্গেই এই চ্যাটটা একসঙ্গে একটা স্ক্রিনশট করব, সেটাও কিন্তু তোমরা পারবে। তো তার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, যেখান থেকে তোমরা ডাটা অন করো তো সবার উপরে কিন্তু একটা নতুন কিন্তু অ্যাপ্লিকেশন মানে অ্যাপস কিন্তু অ্যাড হয়েছে বা কি একটা সেটিংস অ্যাড হয়েছে। তো সেটা হলো দেখতেই পাচ্ছ এখানে এস ক্যাপচার বলে যে অপশানটি রয়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই এস ক্যাপচারে তোমাদেরকে চলে আসতে হবে। তো এস ক্যাপচারে যদি তোমরা চলে যাও, তো আমি একবার চলে যাচ্ছি। তো যাওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু অনেকগুলো অপশান দিয়ে দিয়েছে, যেমন রেকর্ড স্ক্রিন, লং স্ক্রিনশট বা ফানি স্ক্রিনশট, রেকর্ড অ্যানিমেশন, এখানে কিন্তু অনেক রকমের অপশান দিয়ে দিয়েছে। তো একটা লং ধরনের মানে বড় ধরনের তোমরা যদি স্ক্রিনশট নিতে চাও তাহলে তোমাদেরকে কি কাজটি করতে হবে, এখানে যে লং কিনশট বলে যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছ, এই লং স্ক্রিনশটের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি যদি এই লং স্ক্রিনশটের উপরে ক্লিক করি তো দেখতে পাবে আমার কিন্তু একটা স্ক্রিনশটই হবে, সেটা আবার কি, তো সেটা যদি এই অ্যাকাউন্টে 100টাও কিন্তু যদি SMS থাকে, সেই 100টাও কিন্তু SMSটা এখানে একটা স্ক্রিনশটের মধ্যেই চলে আসবে। তো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লং স্ক্রিনশটের উপরে এখন ক্লিক করতে হবে। তো লং স্ক্রিনশটের উপরে যদি আমি ক্লিক করে দিই তো দেখতে হবে এটা কিন্তু অটোমেটিক্যালি উপর দিকে হচ্ছে। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা স্ক্রিনশটই হচ্ছে, এটা কিন্তু প্রসেসটা চলছে, স্ক্রিনশটটা কিন্তু এখন শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ। তো ধরো এতগুলো স্ক্রিনশট করার পরে তোমাদেরকে কী করতে হবে, এখানে সেভ অপশানে ক্লিক করতে হবে। তো আমি যদি সেভ করে দিই, তো সেভ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনশটটা কিন্তু আমার সেভ হয়ে গেছে। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে স্ক্রিনশটটা আমি নিয়েছি, এই স্ক্রিনশটটা কিন্তু আমার এখানে যতগুলো কিন্তু আমার মানে একটা অ্যাকাউন্টের ভিতরে যতগুলো আমার চ্যাট হয়েছে সেই ততগুলো কিন্তু একসঙ্গেই দেখা যাচ্ছে। তো এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো এটা যদি তোমাদের না জানা থাকে তো জেনে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয় আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।